অনেকে মনে করে Gawsa Muktar উনি একজন ওলি, এরকম খেয়াল করে অনেকে। কিন্তু আমার Gawsa Muktar যে উনি এই ভারত উপমহাদেশে, বাংলাদেশ, পাকিস্তান, ভারত মহাদেশের মধ্যে তিনি যে একজন যুগশ্রেষ্ঠ মুফাসসির মুহাদ্দিস, যার ভিতরে মালিকে মওলার আমার নবীর সিনে পাক থেকে, নবী মুস্তাফার এলমের সাগর থেকে যত এলম নিগৃহীত হয়েছে, আমার গৌসে মুখতারের জীবন উনি ওই রকম ইলমে দ্বীনের ফুনুন এবং সুনুনের নিয়ামতের হকদার আমার Gawsa Muktar অর্জন করেছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা আমাদেরকে বলতে হবে না, আমরা Gawsa Muktar শুধু বলি হিসেবে আমরা চিনব না ওনাকে। Gawsa Muktar উনি দারুল উলুম কামিল মাদ্রাসা থেকে শুরু করে তৎকালীন যুগের সে দারুল উলুম দেওবন্দ থেকে আমার Gawsa Muktar ভারত উপমহাদেশের সমস্ত আলেমের মধ্যখান থেকে যিনি স্বর্ণের মেডেল পেয়ে মেডেলিস্ট আলেম হিসেবে তিনি বাংলার জমিনে ওনার মানকে উচ্চঙ্গন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনি এমন Gawsa Muktar, Gawsa Muktar শুধু এলমে নয়, জ্ঞান নয়, গুণিত নয়, আমার Gawsa Muktar এবাদত বন্দেগীতে এমনভাবে উনি নিজেকে সম্পৃক্ত করেছেন, মৌলায়ে হাকিকি আমার নবী রাজি হয়ে গেছেন। আর আমার আল্লাহ এবং রসুল রাজি হওয়ার উজ্জ্বল দৃষ্টান্ত আজকে এই সাগর পাড়ি দিয়ে লাখ লক্ষ লক্ষ মানুষ সারা বাংলার জমিন থেকে ওনার উরুস মুবারকে হাজির দেওয়া, এটাই ওনার মহান হক্কানিয়তের দলিল। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। এই জন্য আমি আমার কালামে আমি উল্লেখ করেছি, হুজুর কেবলা malek sha, সুবহানাল্লাহ বলেন না, Gawsa Mukhtar শাহিন শাহ, তিনি আল্লাহর মহান ওলি, তাই তো তার জিকির করি। অদম গোলাম পাগল হলাম তাহার প্রেমেতে পড়ি, অদম গোলাম পাগল হলাম নবী পাকের নবীর বাগানের উজ্জ্বল প্রদীপ হুজুর কেবলা, সুবহানাল্লাহ বলেন না। নবী প্রেমে বিভোর থাকতেন সারা বেলা, সুবহানাল্লাহ বলেন না। নবী বাগের উজ্জ্বল প্রদীপ হুজুর কেবলা, নবী প্রেমে বিভোর থাকতেন সারা বেলা।
পূর্ণ হয় ভক্তের আশা। সুবহানাল্লাহ বলেন না। পূর্ণ হয় ভক্তের আশা, তাকে উসিলা ধরি। অধম গোলাম পাগল হলাম তাহার প্রেমেতে পড়ি। অধম গোলাম পাগল হলাম তে পড়ে। হুজুর কেবলা মালেক শাহ, গৌসে মুখতার শাহিন শাহ। হুজুর কেবলা বলেন না বাবা, হুজুর কেবলা মালেক শাহ, গৌসে মুখতার শাহিন শাহ, তিনি আল্লাহর মহান অলি, তাই তো তার জিকির করি। অধম গোলাম পাগল হলাম তাহার প্রেমেতে পড়ে। অধম গোলাম পাগল হলাম তাহার প্রেমেতে পড়ি। সুবহানাল্লাহ বলেন। এরপরে বললাম, দ্বীনি ইলমে অর্জন করলেন স্বর্ণ মুকুট তাজ। সুবহানাল্লাহ করতে হই আলে বাজার। দ্বীনি ইলমে অর্জন করলেন স্বর্ণ মুকুট তাজ, চার তরিকার ফয়েজ প্রাপ্ত বুজুর্গি তাহার। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার Gawsa Muktar শুধু আলেম নয়, আমার Gawsa Muktar উনি কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এই চার তরিকা নয়, আরো যত তরিকার ফয়েজ যা আছে আমার Gawsa Muktar ওনার ফানাফি শেখ হয়ে হাফেজ মুনির উদ্দিন নুরুল্লাহর চরণ তলে গিয়ে আমার Gawsa Muktar মালিকের সান্নিধ্যে তত বেশি কামিয়াব হয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে বেলায়েত, আলী শাহর দরবার শরীফ।
আল্লাহু আকবার। আমি waz করতে আসি নাই, আমি আমার যেটা মনের খায় সেটা আপনাদেরকে নিয়ে পড়ার জন্য আসছি। আল্লাহ কবুল করুক। আর একটু জোরে বলুন না আমিন। কি বললাম? দ্বীনি ইলমে অর্জন করলেন স্বর্ণ মুকুটে তাজ, চার তরিকার ফয়েজ প্রাপ্ত বুজুর্গি তাহার। মুর্শিদ তাহার, মুর্শিদ কে বললাম? মুর্শিদ তাহার হাফেজ মুনির, মুর্শিদ তাহার হাফেজ মুনির, ধরল তার চরণ তরি। অধম গোলাম পাগল হলাম তাহার প্রেমেতে পড়ি। অধম গোলাম পাগল হলাম।
হাফেজ মনির উদ্দিন নুরুল্লাহ বলেন না, হাফেজ মনির উদ্দিন নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার চরণের তরি ধরে আমার Gawsa Mukhtar এলমে দ্বীনের পাশাপাশি এলমে তরিকতের তাসাউফ জগতের এমন উজ্জ্বল তারকা হয়েছেন, Gawsa Mukhtar বলে বলে লক্ষ ভক্তরা আজকে পাগল পারা হয়ে আজকের এই সমুদ্র পাড়ি দিয়ে আমার গৌসে মুখতারের নজরে পাগল হয়ে গেছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই নিয়ামত এমনি হয়েছে? মাথাও না বাজার, নামাজ না পড়ে, খেদমত না করে, ওলি আল্লাহর গোলামি না করে, তরিকতের সাথে নিজেকে সম্পৃক্ত না করে নিয়ামত পাওয়া যাবে? তা আমরা কি আসছি ক্যাম্পে ক্যাম্পে ঘুমানোর জন্য, রাস্তা রাস্তায় দৌড়ার জন্য? বলেন না। আমি এটা কালকে থেকে খেয়াল করতেছি। আপনারা যারা আসছেন আপনারা ভাগ্যবান, আপনারা জান্নাতি সমানের নিচে গৌসে মুখতারের বেলায়েতের ছায়ায় বসেছেন। এই নিয়ামত একদিন হলো হবে, কারণ নিগাহে বলি মে ये तासीर देखी बदलती हजारों की तकदीर দেখি। বলি আল্লাহদের একটা নজর পেলে, কারণ লোহে মাহফুজ আসতে পেশে আউলিয়া, আল্লাহর লোহে মাহফুজ যেটা সেটা আউলিয়া কেরামের চোখের সামনে, তারা সেটা দেখে দেখে ভক্ত মুরিদের ফয়সালা দেয়। কথা বলেন ঠিক না? এই নিয়ামত গৌসে মুখতারকে আমার আল্লাহ আমার নবী পাকের পক্ষ থেকে দেওয়া হয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর বললাম আমার Gawsa Mukhtar, ওনার নাম আব্দুল মালেক। ওনার নাম কি? মূল নাম কি? আব্দুল মালেক ইবনে শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। বলুন মারহাবা। কিন্তু ওনাকে আমরা অনেকে বিভিন্ন নামে ডাকি, এই নামগুলো কোনো কেউ নিজেরা দেয় নাই। আমার Gawsa Mukhtar নিজ জবানে এগুলো ওনার হাইসিয়তে, ওনার নিয়ামতের বদন্যতা, ওনার যে বেলায়েতের রশ্মি হাসিল অর্জন করেছেন সেখান থেকে বলেছেন। বলুন মারহাবা। নাম কি বললাম? ওনার উপাধি কি? মুসলেহ আজম খাতেমুল ওয়ালি সুলতানুল আরফিন। সুবহানাল্লাহ বলেন। মুসলেহ আজম খাতেমুল ওয়ালি সুলতানুল আরফিন মহিউদ্দিন আজমি নিজ জবানের বাণী। সুবহানাল্লাহ বলেন। মুসলেহ আজম খাতেমুল ওয়ালি সুলতানুল আরফিন মহিউদ্দিন আজমি নিজ জবানের বাণী। কেমনে হলেন সেটা বললাম। কামালিয়ত অর্জন করলেন, কামালিয়ত অর্জন করলেন রিয়াজত সাধন করি, অদম গোলাম পাগল হলাম তাহার প্রেমেতে পড়ি, অদম গোলাম পাগল হলাম।
বলেন হুজুর কেবলা, বেগুন তো হম পড়ি হুজুর কেবলা, আবার হুজুর কেবলা Gawsa Mukhtar শাহিন শাহ হুজুর কেবলা Gawsa Mukhtar শাহিন শাহ হুজুর কেবলা মালেক শাহ Gawsa Mukhtar শাহিন শাহ তিনি আল্লাহর মহান অলি, তাই তো তার জিকির করি। অদম গোলাম পাগল হলাম তে পড়ে, অদম গোলাম পাগল হলাম তাহার প্রেমেতে পড়ি। আখেরি মিসরা, কুতুবদিয়া রোশন হলো তাহার নজরে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? কুতুবদিয়া নজর হলো রোশন হলো তাহার নজরে, সচ্ছলতা ফিরে পেল তাহার নুরি ফয়েজে। সুবহানাল্লাহ বলেন। কুতুবদিয়া রোশন হলো তাহার নজরে, সচ্ছলতা ফিরে পেল তাহার ফয়েজে। আখিরি বরাত আমার যেটা আবেদন, তার চরণে এসে মোরা, সুবহানাল্লাহ বলেন না, তার চরণে এসে মোরা নিজের জীবন ধন্য করি। সুবহানাল্লাহ বলেন না। তার চরণে এসে মোরা নিজের জীবন ধন্য করি, অধম গোলাম পাগল হলাম তাহার প্রেমেতে পড়ি, অধম গোলাম পাগল হলাম তে পড়ি। হুজুর কেবলা। আখেরি ওয়াক্ত বলেন না, আমার গৌসে মুখতারের নাম দিলে গুনাহ হবে? বলেন না গুনাহ হবে? জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিনা কাফারা। নবীর তাজকারা করলে হয় ইবাদত, আর Gawsa Mukhtar থেকে শুরু করে হক্কানি রব্বানি আউলিয়া কেরামের জিকির করলে গুনাহের কাফারা হয়ে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আখিরি ওয়াক্ত বলেন হুজুর কেবলা, সবাইকে বলতে হবে হুজুর কেবলা। সবাই হাত উঠান, কার অন্তরের মধ্যে আমার গৌসে মুখতারের মহব্বত আছে? ওয়া মহব্বতের নজরে দেন, সবাই দেন। হুজুর কেবলা malek sha Gawsa Mukhtar শাহিন শাহ, হুজুর কেবলা malek sha Gawsa Mukhtar শাহিন শাহ, তিনি আল্লাহর মহান অলি, তিনি আল্লাহর, বলে তিনি আল্লাহর, তাই তো তার জিকির করি। অদম গোলাম পাগল হলাম তাহার প্রেমেতে পড়ি, অদম গোলাম পাগল হলাম প্রেমেতে পড়ি, অদম গোলাম পাগল হলাম তার প্রেমেতে পড়ি। হুজুর কেবলা মালেক শাহ গৌসে মুখতার শাহিন শাহ, হুজুর কেবলা মালেক শাহ গৌসে মুখতার শাহিন শাহ, তিনি আল্লাহর মহান অলি, তিনি আল্লাহর মহান অলি, তাই তো তার জিকির করি। অদম গোলাম পাগল হলাম তাহার প্রেমেতে পড়ি, অদম গোলাম পাগল হলাম তার প্রেমেতে পড়ি। বলুন মারহাবা। আর একটি মানে আওয়াজে বলেন মারহাবা। ইনার নাম গৌসে, বলেন না গৌসে, আর একটু আওয়াজ বলেন গৌসে, বৌসে, Gawsa Mukhtar.
Mukhtar, Mukhtar, Gause Ikhtiyar.
माना क्या है? Gawsa Mukhtar किसको कहते हैं? Gawsa Mukhtar उसको कहते हैं जिसको खुदा ने अपना मोहब्बत की आशिकों को देने के लिए अख्तियार दे दिया। কথা বলেন ঠিক না? যাকে দেওয়ার জন্য আল্লাহ এখতিয়ার দিয়ে দেয়। কেন দিয়ে দেয়? আমার নবী বলেছেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ হলেন দাতা, আমি নবী হলাম বন্টনকারী। সুবহানাল্লাহ বলেন। আর আমার নবীর এই নিয়ামতের রশ্মি মুস্তাফার কদমে পড়ে, গোলামিতে গিয়ে গিয়ে যারা যেভাবে নিয়েছেন, তিনি সিদ্দিক আকবর হয়েছেন, তিনি ফারুক আজম হয়েছেন, উসমান গনি জিন্নুরাইন হয়েছে, মৌলায়ে মুশকিল কুশা হয়েছে, হায়দারে কাররার হয়েছে, হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী হয়েছে, আহমদুল্লাহ মাইজভান্ডারী হয়েছে, পীরে বদর হয়েছে, ইমামে শেরে বাংলা হয়েছে। আমার গৌসে মুখতার আব্দুল্লাহ মালেক আল কুতুবী মহিউদ্দিন আজমি গৌসে মুখতার হয়েছে। কথা বলেন ঠিক না? এই নিয়ামতগুলো এই জন্য আমাদের খুশনসিব, আমাদের বলেন না আমরা কি, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের খুশনসিব। ওলি আল্লাহর দরবারে গেলে আমরা মনে করি আমরা জিয়ারতে আসলাম, জিয়ারত করলাম, কিছু খানা পিনা খাইলাম, তাবারক খাইলাম, ঘোরাঘুরি করলাম, আবার গাড়ি দিয়ে আসলাম, ভ্রমণের মতো আমরা চলে গেলাম। আরে বাবা, এটা না, আপনার নিয়ত যদি থাকে, আমি গৌসে মুখতারের দুয়ারে যাচ্ছি, আমার অন্তরে একটা আশা আছে, গৌসে মুখতারকে আল্লাহ এমন পাওয়ার, এমন নিয়ামত দিয়েছেন, আমার গৌসে মুখতারের সে ক্ষমতা তো গৌসে মুখতারের জীবদ্দশায় আশেক ভক্তরা এখন দলিল দিতে হবে না, মুহূর্তের মধ্যে সেকেন্ডে দলিল দিয়ে দিয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমাকে নিয়ে গিয়েছিল আমার দাদাজান কেবলা, আমাদের পটিয়া বেল্লাভাড়া আমার নানার বাড়িতে। বলে যে এটা আপনার নাতি, ওনার জন্য দোয়া করেন। Gawsa Mukhtar বলেছিল সে সময়ে যে যারা ডামিজ ছাত্র তাদের জন্য দোয়া করতে হবে না, এরা যদি আলেম না হওয়ার জন্য আমি দোয়া না করি, আলেম হওয়ার জন্য দোয়া যদি না করি, আমি এন্তেকালের পরে তারা আমার ওরুসে যাবে, সেখানে তারা কথা বলবে, কোরআন সুন্নাহর বয়ান করবে। দোয়া করেছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। গৌসে মুখতারের দোয়া আজকে গৌসে মুখতারের মোহাব্বতের নজরানায় বসে আমার গৌসে মুখতারের নিয়ামতের পূর্ণতা পায়ে আমি অধম গুনাহগার প্রতি বছরে এই কালামগুলো লিখে লিখে অন্তরের খায়েশ মিটাই। বলুন মারহাবা, একটু জোরে বলুন না। এখানে কোনো আলেম বলতে পারবে না আমি বড় ওয়ায়েজ, আমি বক্তা হিসেবে, আন্তর্জাতিক বক্তা হিসেবে আমি উপস্থিত হয়েছি। নয় নয়, এখানে সবার একটাই উদ্দেশ্য, গৌসে মুখতারের দরবার এসে এখানে দিয়ে যাবে না, এখান থেকে নিয়ে যাবে। এখান থেকে কি করবে? আমাদের জবান পরিষ্কার, জবানের জড়তা থাকলে গৌসে মুখতারের নাম নিয়ে নিয়ে জবান পরিষ্কার হয়ে যাবে, কলেব নূর আলা নূর হয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কেমন? শুধু ওনার বিষয়ে না, আল্লাহর ওলির দরবারে গেলে তকদিরে শাকাওয়াত লেখা থাকলে সেটা সাআদত বনে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামে রব্বানি, ইমামে রব্বানি যিনি মুজাদ্দিদ তরিকার যিনি প্রতিষ্ঠাতা শেখ ছিলেন, ইমামে রব্বানি মুজাদ্দিদে আলফে সানি কাইয়ুমে জামানি আবুল বারাকাত বদরুদ্দিন শেখ আহমদ সিরহিন্দি ফারুকী রহমতুল্লাহ আলাইহি, উনি একজন তরিকতের শেখ হওয়ার পরও হুজুরের সন্তান ছিল দুইজন। কয়জন? মাতো না, কয়জন? আরে বাবারা কথা বলেন, কয়জন? আপনারা যারা এসেছেন, আমরা গুনাহগাররা যারা এসেছি, আমাদের তকদিরে কি লেখা আছে আমরা জানি? বলেন জানি? কিন্তু আল্লাহ যাদেরকে দয়া করেন তারা তকদির দেখে দেখে তকদিরে শাকাওয়াত লেখা থাকলে সাআদাত বানায় দেয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামে রব্বানি, ইনাকে আমার আল্লাহ এতই ফৈজাত দান করেছেন, উনি কোনো মানুষ উনার কাছে আসলে উনি কপাল দেখার সাথে সাথে তার কপালে কি আছে, খারাপি আছে নাকি ভালাই আছে, নিয়ামত আছে নাকি কিয়ামত আছে, আমার ইমাম রব্বানি বলে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ক্ষমতা উনি এমনি অর্জন করে নাই, উনি উনার এবাদত বন্দেগীর রিয়াজ ও সাধনায় মুস্তফার গোলামিতে জীবন কাটিয়ে মওলায়ে হাকিকিকে রাজি করে নিয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামে রব্বানির দুই সন্তান, ওনাদেরকে একজন আরেকজন আলেমের কাছে দিয়েছেন এলমে দ্বীন হাসিলের জন্য।
একদিন আসলেন, দেখেন আমার কথা, আমি সংক্ষেপ, আমি বক্তব্য আকারে কোনো ধরনের কথা বলবো না, আমি নিজেরাই আপনাদের শুকরিয়া আদায় করে আমার কথা শেষ করব নির্দিষ্ট সময়ে। ইমামের রব্বানী দুই সন্তানকে একজন আলেমের কাছে দিয়েছেন, ওনার নাম মোল্লা তাহের। ওনার নাম কি? মোল্লা তাহের পটনি রহমতুল্লাহ আলাইহি। উনি পরবর্তীতে আল্লাহর মহান ওলি হয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওনার কাছে দিয়েছেন সন্তানকে। একদিন সন্তানদেরকে ইলমে দ্বীনের দরস দিয়ে চলে গেছেন দরবার থেকে, হুজুরের সাথে সালাম বিনিময় করে কদম বুসি করে দোয়া নিয়ে চলে যাচ্ছে। বের হওয়ার সাথে সাথে ইমাম রব্বানী ওনার দুই সন্তানকে ডাকলেন, বাবারা এদিকে আসো, তোমরা কোন উস্তাদের কাছে ইলমে দ্বীন হাসিল করছো? আমি তো তোমাদের উস্তাদের তকদির একটু খারাপই দেখতে পাচ্ছি। ওই দুই সন্তান ইমাম রব্বানীর দুই আওলাদ সন্তান বলে, বাবা আপনাকে যেহেতু মালিক বন্দার মানুষের অবস্থা দেখার ক্ষমতা দিয়েছে, আপনি দোয়া করলে আমাদের ওস্তাদের তকদির পাল্টিয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দুজন সন্তান ইমাম রব্বানীর কদমে পড়ে গেলেন, বলে যে হুজুর বাবাজি, আপনি যতক্ষণ আমাদের উস্তাদের জন্য দোয়া করে ওনার তকদিরে যা আছে তা পরিবর্তনের ব্যবস্থা করবেন না, ততক্ষণ আমরা দুই আওলাদ আপনার কদম ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন দেখেন আজকে উসিলা নিলে অনেকে শিরিকের ফতোয়া দেয়, আছে না নাই? মাতোয়া আছে না নাই? এক পার্টি আছে না যেটাই বলে সেটাই শিরিকের ফতোয়া। জিয়ারত বললে শিরিক, ফাতিহা বললে শিরিক, খানা ফাতিহা দিলে শিরিক, শবে বারাত বললে শিরিক, মেরাতুল মেরাজ বললে শিরিক, এটা বললে শিরিক, ওটা বললে শিরিক। তো আছে তখন বালা হন না আছে ওটা? ইয়েন হইলে বেদাত, ইয়েন হলে বেদাত, ইয়েন হলে বেদাত, ইয়েন হলে বেদাত। তো বালা হাম আছে তখন না, ইয়ে তুই দেখা না, তোরে আজরাইলে জিবরাইল আমিন তোরে এলহাম করছি দে। দেখেন ইমামে রব্বানী, আমার কথা গভীর মনোযোগ বাবারা, আমার কথা ওখানে ওলির দোয়ার আসলে তকদিরে খারাপই থাকলে এটা পাল্টিয়ে যায়, শাহাদত হয়ে যায়। ইমামে রব্বানী উনি এত বড় যুগশ্রেষ্ঠ একজন তরিকতের শেখ হওয়ার পরও ইমামে রব্বানী দোয়া করতেছে সন্তানের উস্তাদের জন্য, ডাইরেক্ট আল্লাহর কাছে দোয়া করতেছে না, উনিও উসিলা নিয়েছেন। জোরে বলুন। আর কারণ ডর করে হইতে পারিব তো সুবহানাল্লাহ বে। সুবহানাল্লাহ হলে হস্ত হইব না বাজান, গালার গোস্ত জরি ভরে যাবে না হনো। আর কারণ ডর করে হনো সুবহানাল্লাহ। ইমামে রব্বানী উনি উসিলা নিয়েছেন হুজুর গৌসে পাকে। একটু জোরে বলুন না, কার নিয়েছেন? হুজুর গৌসে পাক। ইমাম রব্বানী বলে, আল্লাহ তুমি আমাকে, আমি ইমামে রব্বানীকে যে ক্ষমতা যে ফয়েজ দান করেছো, আমি দেখতেছি আমার সন্তানের উস্তাদের তকদিরি শাখাওয়াত দেখতে পাচ্ছি। আমার সন্তানের আমার কাছে আবেদন করেছে, আমার সন্তানের উস্তাদের জন্য দোয়া করার জন্য, তার তকদির যেন পাল্টে গিয়ে ওনার জীবন যেন কামালিয়তের হাসিল হয়। আল্লাহ, আমি ইমামে রব্বানি তোমার দুয়ারে দোয়া করতেছি আমার সন্তানের উস্তাদের পক্ষে। আল্লাহ, তুমি গৌসুস সাকালাইন, গৌসুল জিন্নি ওয়াল ইনসে, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, শেখে জিলানি, পীরে লাসানি, কিন্দিল আরশ রহমানি, শেখে আজদানি, পীর মীর, ফকির দরবেশ, সুলতান বাদশাহ আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানি আল গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি আল ইরাকি গৌসুল আজম নামের উসিলায় আমার সন্তানের উস্তাদের তকদির যেটা শাকাওয়াত আছে, আল্লাহ তুমি গৌসে জিলানির উসিলায় সেটা সাদাত বানিয়ে দাও। নিয়ামতের পূর্ণতা। ওলি আল্লাহর দুয়ারে গেলে গৌস মুখতারের, আমরা ওনাকে শুধু সাধারণ ওলি জানলে হবে না, আমাদেরকে ওনার ব্যাপারে কথা বলার আগে আগে ওনার অবস্থা, ওনার জীবদ্দশায় উনি কি ছিলেন, কেমন ছিলেন, ওনার এই হায়াতকে উনি কিভাবে অতিবাহিত করেছেন আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের খেয়াল করতে হবে। আল্লাহর ওলিদের নিয়ামতের পূর্ণতা এটা মালিক মওলা এমনি তো হয় না। তারা এমন মুর্শিদের চরণে গেছেন, ওই মুর্শিদ তাদেরকে, এরা যখন ফানাফি শেখ হয়ে যায়, মুর্শিদের কদমে নিজের জানকে কুরবান করে দেয়, তখন তারা ফানাফির রসুল যখন হয়ে যায়, ওই ফানাফির রসুল তারা ফানাফিল্লাহ বকাবিল্লাহ যখন হয়ে যায়, এরা দুনিয়ায় থাকতে যেমন তারা জীবিত হয়ে যে ক্ষমতা ব্যবহার করে, কবরে যাওয়ার সাথে সাথে তাদের ক্ষমতা 700 গুণ থেকে সারা কোটি গুণ বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কি মানে আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। কেন? এটা মালিকের দয়া, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পেশাল, আমার নবীর সিনায়ে পাক থেকে, এলামের ফোয়ারা থেকে তারা সেটা নিয়ামত হাসিল করেছে। এখন ডর করে হয় না সুবহানাল্লাহ। কেন? আমার একটা হাদিস বলে আমার আলোচনা আমি শেষ করব। আল্লাহ চাইলে একজন রিক্সা ড্রাইভার, একজন ঠেলা গাড়িওয়ালা, একজন রাস্তার মুচি, একজন সাধারণ মানুষ, একজন পথচারী, একজন কোটিপতি, একজন ধনীওয়ালা, আল্লাহ বান্দার সেই তার চেহারার দিকে তাকায় না, তার সম্পদের দিকে তাকায় না। আমার আল্লাহ চায়, নবী হাদিস বয়ান দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমার আল্লাহ তোমাদের চেহারার দিকে তাকায় না, তোমাদের সম্পদের দিকে তাকায় না, আমার আল্লাহ তোমাদের কলবের দিকে তাকায়।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। Gawsa Mukhtar আজকে নিয়ামতের শুকরিয়া আদায় করছি এই কারণে, কারণ আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চায়, আল্লাহ তাকে অপর মানুষের জন্য হাজতে রওয়া মুশকিল কুশা বানাই দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন? হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাদিস রেওয়ায়াত করেছেন, আমার নবী হাদিস বর্ণনা করেছেন। আমার মুখে মুখে হাদিসটা বলেন, ক্বালা, মহব্বতে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন ইযা আরাদাল্লাহু বিআবদিহিল খায়র আতুআল্লিমুহু আলাল কাওয়াদাই আল হাওয়াইজ লিন্নাস। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন নবীর মাধ্যমে, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চায়, কোন বান্দাকে নিয়ামত দিতে চায়, আমার আল্লাহ ওই বান্দা সাধারণ বান্দা হলো যার ভেতরে যাকে বেলায়েতের রশ্মি দিয়ে দুনিয়ার মানুষের জন্য উপকার বানানো, যার জন্য নিয়ামতের পূর্ণতা চায়, আমার নবী বলেন তার ভিতরে আমার আল্লাহ আতুআল্লিমুহু, ওই ব্যক্তি রিক্সার ড্রাইভার হলো, টেলিগারওয়ালা হলো, মুসি হলো, সাধারণ মানুষ হলো, তার ভিতরে সিনায়, তার সিনার মধ্যে মুস্তাফার সিনায়ে পাক থেকে এমন এলমের ফোয়ারা ঢুকাই দে, আমার নবী বলেন তাকে অপর মানুষের জন্য হাজতে রওয়া মুশকিল কুশা বানাই দে। এক্কান ডঁর গরি হঅ না সুবহানাল্লাহ। কথা শেষ আমার। এই নিয়ামতের পূর্ণতা আল্লাহ চাইলে, আপনারা যারা এখানে বসেছেন, গাউসে মুখতারকে আল্লাহ যে বেলায়েতে পাওয়ার দিয়েছেন, ওনারা চাইলে ওনাদের ভক্তের অন্তরের কলবের ভিতরে বেলায়েত দিয়ে তাদেরকে ওলি বানানোর ক্ষমতা তাদেরকে আল্লাহ দিয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা শুধু দফতরের নাম লিখতে হয়, দফতরে নাম লিখতে হয়। যাদের মালিকের দফতরে ওলির লিস্টিতে দফতর লেখা হয়ে গেলে, ওই দফতরটা মওলা আলী থেকে যখন হুজুর গৌসে পাকের বেলায়েতের দফতরে চলে আসে, গৌসে মুখতারের এক নজরে চাইলে ওলি বানানো, এটা মালিকের দয়া। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরাও সেই অভাগারা, গুনাহগাররা গৌসে মুখতারের দুয়ারে এসেছি। ইয়া Gawsa Mukhtar, আমরা অধম গুনাহগার, নাচিজ নালায়েক, আমরা সমুদ্র পাড়ি দিয়ে বছরে একবার আপনার দুয়ারে আপনার নূরি নজর পাওয়ার জন্য আসি। আপনি আমাদের কোনো কারো হাতকে, কারো আশাকে, যত নিয়ত আমরা নিয়ে এসেছি, ইয়া Gawsa Mukhtar, আপনার বেলায়েতের নজর দিয়ে আমাদেরকে কবুল করে নিন।
এখানে হাত তুলে বলেন না আমিন, আর একটু জোরে বলেন আমিন। সবাই হাত উঁচা করেন, হাত উঁচা করেন। একবার নারে তকবীরের স্লোগান দিয়ে কুতুবদিয়ার জমিনে গৌসে মুখতারের রোশনীকে সারা পৃথিবীতে আলোক ছড়াতে সবাই হাত উঠান, সবাই হাত উঠান। নারে তাকবীর। এই আওয়াজ হবে না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে হায়দারি। ইয়া আলী বলেন না, নারে হায়দারি, ইয়া আলী।